হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের s roy family অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ছোট্ট ভিডিও। তো দেখো, আগের দিন যে ভিডিও করেছিলাম এটা হচ্ছে কি তারপর পরের থেকে। তো এখন কিন্তু বিকেলবেলা, বাইরের আকাশটা কিন্তু এখনও অনেকটাই মেঘলা, জামা কাপড় খুব ভালো শুকায়নি। আর আমাদের সেই জানো না সারাদিন ধরে কারেন্ট ছিল না, তো কারেন্টটা এসেছে অনেক পরে, প্রায় এসেছে চারটে পাঁচটা বাজে তখন কারেন্টটা এসেছে। সারাদিন জানো না কারেন্ট ছিল না, কী যে পরিস্থিতির মধ্যে যে ছিলাম অন্ধকারে। এমনিতে মেঘলা ওয়েদার, সেরকম ভালো আলো, অন্ধকার অন্ধকার হয়েছিল, ঘরটাও অন্ধকার হয়েছিল। তো যাই হোক, টিভি দেখতে পাচ্ছিলাম না, একটু হালকা গরম লাগছিলো, খুব বেশি গরম লাগছিল না, যেহেতু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা সেই কারণে। তো দেখো এরা খেলাধুলা করছে, আমার ছেলে ওদের খালি ডিস্টার্ব করছে। দেখো ওরা দুজন মিলে লুডো খেলছে, আর আমার ছেলে ধরবে, মানে ও খেলবে, ও খেলার জন্য শুধু ওদের গুটিগুলো টেনে টেনে নিয়ে নিচ্ছে। আর তারপর লাস্টে ওরা বললো যে ঠিক আছে তোরা তুইও একটু খেল, তো ওকে দিয়েও আর কি চাল দেওয়াচ্ছে, মানে গুটির দান ছক্কা ফেলাচ্ছে আর কি। তো আমার মেয়ে খালি বিরক্ত হচ্ছিলো, খালি বলছিল যে মা ওকে নিয়ে যাও। আমি বলছি একটু ওকে ধরতে দে, কী হয়েছে ওকে ধরলে বলো তো। আমার মেয়েটা এরকমই করে, মানে ওর ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক পরে ও ঘুমিয়ে পড়ে। তো দেখো এই যে বাইরের ওয়েদারটা একটু দেখো, এখনও কি মেঘলা, বৃষ্টি পরের দিনও হয়েছিল, আকাশটা একদম থুম মেরে রয়েছে। আর জামা কাপড়গুলো তো কিচ্ছুই শুকায়নি। আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, মানে ভোরবেলার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। এখনও আকাশটা মানে মেঘলা ওয়েদার রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো তো জানলার ধারে এখানে শুয়ে শুয়ে আর কি দেখছি আকাশটা কি ভালো যে লাগছিল। তো এই যে আমার ছেলেটা দেখো পিছনে, মানে আমি এখানে ক্যামেরা করছি, ও আমাকে হাত ধরে টেনে ফোনটাকে আর কি দেখবে, মানে ও কি চাইছে আমি ঠিক জানি না। তারপরে আমি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে আর কি ওকে দেখাচ্ছি, তো দেখছি দেখো তাকিয়ে রয়েছে কিভাবে। আর এত দুষ্টু হয়েছে না তো কি বলবো, প্রচণ্ড পরিমাণে দুষ্টু হয়েছে জানো তো, কিচ্ছু ওর জন্য করতে পারি না, খুব দুষ্টু হয়েছে। তো ওদের তো খেলায় খুব মানে খেলায় খালি ভঙ্গ করছিল, খেলা ওদের ভঙ্গ করে দিচ্ছিল। তো লাস্টে ওকে বাধ্য হয়ে ওকে জোর করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুমানোর পরে তারপর লাস্টে আমিও ওদের সাথে একদম লুডো খেলেই নিলাম। তো অনেক দিন পর কিন্তু লুডো খেললাম, তো সেটা আর ভিডিও করিনি, সেটা আর কি করব। তো ওদের যে খেলা হয়ে গেল, ছেলে যেই ঘুমিয়ে পড়েছে, তখন বলছি যে ঠিক আছে আয় আমিও একটু খেলি। তো যাই হোক ওদের সাথে খেলাধুলা করছিলাম। আর তার তো দেখো তারপরে ওদের লুডো খেলা হয়ে যাওয়ার পরে ওরা ওই যে দেখো দুষ্টুমিটা কীরকম করছে, মানে কোলে নেওয়ার কম্পিটিশন চলছে, একবার ও ওকে কোলে নিচ্ছে, একবার ও ওকে কোলে নিচ্ছে।
তো আমি তাই বলছিলাম ঠিক আছে দেখি কে কাকে কোলে নিতে পারে দেখা। তো দুজনেই দুজনকে কোলে নিচ্ছে, আর কি বলবো, ঠিক আছে। তো এই আর কি ওদের মধ্যে আর কি চলছে দুষ্টুমি, তো কম্পিটিশন চলছে, তো বারবার করে নিচ্ছে। আমি বলছি ঠিক আছে এবার থাম, আর আর তোদের কোলে নিতে হবে না, দেখো কিভাবে কোলে নিচ্ছে। হ্যাঁ, আর আমার ওদিকে কিন্তু ছেলেটা ঘুমিয়ে পড়েছে। এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে। তো ওদের খেলা এই পর্যন্তই শেষ। প্রথমে তো লুডো খেলা চললো, তারপরে কোলে নেওয়া কম্পিটিশন চললো। এবার আর কি, এবার বলছি আর খেলতে হবে না, এবার তোরা বই নিয়ে বস, আর তোদের কোলে নিতে হবে না। তো দেখো কোলে নিয়ে চলেই চল, মানে বারবার ওকে মানে ও দেখাচ্ছে যে দেখো আমি কোলে নিতে পারছি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।